আসসালামু আলাইকুম guys, what's up, it's me Rahat, welcome to my new vlog video. তো গাইস কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি বরিশালের সবথেকে সৌন্দর্য মসজিদ বরিশাল গুটিয়া মসজিদ। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মসজিদের সৌন্দর্য। এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার Facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার Facebook পেজটা ফলো করে দেবেন। আমার Facebook পেজের নাম Travel With Rahat BD। আজকে আমি বিকালে গুটিয়া মসজিদ গেছি। তো বিকেলে অনেক রোদ ছিল, এর জন্য সামনের দিক থেকে ভিউটা ভালো আসতেছিল না। এটা হলো পিছনের দিকটা মসজিদের। তো এটা হচ্ছে যে ফুল বাগান, অনেক সৌন্দর্য ঘেরা এই বরিশাল গুটিয়া মসজিদ। অনেক পর্যটক আসে গুটিয়া মসজিদ ঘুরে দেখার জন্য। বরিশাল গুটিয়া মসজিদ আসলে দেখতে পারবেন সারি সারি রাজাহাঁস, আর হাঁসগুলো কিন্তু অনেক সুন্দর। জাস্ট মসজিদের ভিউটা একবার দেখেন, আপনাদের যে কারোর মন মুগ্ধ হয়ে যাবে বরিশাল গুটিয়া মসজিদ আসলে। এই হলো মসজিদের পিছনের সাইডে ফুল বাগান, আর এই বাগান থেকে কিন্তু ফুল ছেঁড়া সম্পূর্ণ নিষেধ। এখন আমি যাইতেছি ফলের বাগানে। গুটিয়া মসজিদে কিন্তু ফুলের সাথে সাথে ফলের বাগানও আছে, নানান ধরনের ফল হয়ে থাকে এই বাগানে। সাবধান, এই বাগানে কিন্তু বিষধর সাপ আছে, তাই কেউ ঢুকবেন না। কেউ কোনো বিপদে পড়লে কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।